না। নির্বাচনের 2 বছর আগে গাছ উঠটা হাত লাড়া লাগবে না। আমরা তারা লাড়ে নাকি লাড়ে না? নির্বাচনের খবর নাই, হেতে গাছের উপরে উঠটা শুভেচ্ছা। নির্বাচনের হলো কোনো খবর নাই, হয় না না হয়, আর হেতে গিয়ে আতলারে শুভেচ্ছা। সিটাগাংতে আরেক বেড়ায় আইয়া গাছের তলে আইয়া চিল্লান দিয়ে বেহুশ না, দারোয়ানে আইয়া দেহে ফেনা মেনা সাইডা দিছে, ডাক দিয়া জিজ্ঞেস কি দেখে বেহুশ হইলে? কয় গাছ উইটা কাটা জানি আতলার। ধর না, আমরা দিয়ে হলো সারা জীবন ডিউটি করি, কেউ আতলারতে দেখি না, কেডা আতলারে? কয় না হইলো টর্চলাইট টিপ দিয়া চাচ্চা, টর্চলাইট টিপ দিয়া চাইয়া দেখে আমরা নির্বাচন করবো। বর্বর তুই এত আগে গাছ উঠতে বইয়া রয়েছে, হ্যাঁ ফোন লাত পাবাই গেছে কি তো না তো আসেনি রে করবা। খালি নেতা হইতে, খালি নেতা হইতে। বেটা তোর বউয়ে তোরে বুট দিবনি নিরাল জিজ্ঞাস, তার বউয়ে তারে বুট দিত না, কত নিয়ত করে রাখছে, কয় তাইলে যেই ওষুধ গুমুর করে কি চালায়। তোর বউয়ে তোরে বুট দিত রাজি হয় না, তুই নির্বাচন করণের লেগে ঘুরস, সরম আছে তোর? তোর বউয়ের নিরাল জিজ্ঞাসা যা ফিডা ফিডি হইতো না, মনটা ভালো আছে, মাহফিলতে আইছি, নির্বাচন করার নিয়ত করছি, ভোট দিবানি তুমি, এবিডিয়ে দেখবা হেই ফেল ফিরা কইব না করলে ভালো হয়, না করলে মানে আমি দিতাম না, তোমারে আমার পছন্দ হয় না, মেম্বার হিসাবেও পছন্দ হয় না, চেয়ারম্যান হিসাবেও পছন্দ হয় না, তোমারে আমার এমপি হিসাবেও পছন্দ হয় না, উপজেলা চেয়ারম্যান হিসাবেও পছন্দ হয় না, তুমি নির্বাচনের দরকার নাই। তোর বউ বেটা তোরে মেম্বার স্বীকার করে না, তুই নির্বাচনের লেগে ঘুরস। আর আমার নবী যখন আইয়া সেইটা হেরা গুহাতে নামিয়া যখন আম্মাজান খাদিজার সামনে কইছে আমি বিলে নবী, আম্মাজান খাদিজার লগে লগে একটা সেকেন্ড দেরি করে নাই, কয় অবশ্যই আপনি নবী। সুবহানাল্লাহ বলবেন না? সলিমুদ্দিন না কলিমুদ্দিন বেড়া নবীজির লগে 15 বছর সংসার করছে আম্মা। কয় বছর রে? 15 বছর সংসার করার পরে নবীজি খালি আইয়া কইছে আমি বিলে নবী, একবারও জিগাইছে না কবে নবী, কার লাগিয়া নবী, কয়দিন লাস্টিং করবো নবী, আপনার কেড়ায় নবী বানাইছে, কোনো কিছু জিগাইছে না। লগে লগে কয় আপনি অবশ্যই নবী। যেই নবীর লগে 15 বছর সংসার কইরা নবীর ইনস অ্যান্ড আউট, নবীর ভিতর বাহির, প্রকাশ্য গোপন, এমন কোনো গোপনীয়তা নাই যেটা আম্মাজান খাদিজা জানতেন না। জান্না শূন্য চল্লা ফিরা দেখা চল্লা খাইয়া থাইকা নবীজির স্বীকৃতি দিল এক নম্বরে, আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ বলবেন না? তোর বউয়ে তোরে মানে। আজ যা মাহফিলতে গিয়া নিরাল জিগাইবেন, কোনো দমক টমক নাই, একেবারে খুশি মনে আইস দিয়া যাইতে লজেন লইয়া যাইবেন, লজেনটা হাত দিয়া সেটা করবেন সুইতে থাকো, সুইস দিলে হ, আমারও মন ভালো তোমারও মন ভালো, তোমারে মনের জিগাই নাগাইশের ফিরসা হুজুরে কইছে আমি দিলে অলি।
এ বিড়ি কি থাকবে জানেননি? বালিশটা লইয়া বারান্দার যাম, অলি বিড়ির গন্ধ লগে দিয়ে আটন যায় না, অলি। অলি। তোমার বউ তোমার অলি মানে না। আর আমার নবীরে আম্মা জান খাদিজা কয় আপনি অবশ্যই নবী। তুমি বেড়া বেড়াগিরি দেহানের জায়গা পাও না, তুমিও বেড়া, আমার নবীও বেড়া, তুমিও মানুষ, আমার নবীও মানুষ। প্রস্তাব দিছে কয় দফা? চুপ মেরে বসে আছেন নবীজি। কাফেরারা কয় জবাব দেবা না? কোনটা নিবা, নারী, নেতা নাকি টাকা, কোনটা নিবা? নবীজি চুপ মেরে বসে আছে। শরমের কি আছে? তিনোটা লাগলে তিনোটা কও না, লজ্জার কি আছে? যদি তিনোটা নিতে চাও তিনোটাই দেব। তারপরেও শর্ত হইল এক, আল্লাহর কথা আর বলা। আল্লাহর নবী আস্তে করে মাথা উঁচালেন, গালগুলো তার লাল, চোখগুলো তার বড় বড়। নবীজি আবার ডাক দেয়া কয়, চাচা আপনারা যা কইছেন ইচ্ছা করলে পারবেন, আমি বিশ্বাস করি। আপনারা আমার নির্বাচনে পাশ করাই দিতে পারবেন, ইচ্ছে করলেই সুন্দরী নারী দিতে পারবেন, ইচ্ছে করলে টাকা দিতে পারবেন, আমি বিশ্বাস করি, এতে আমার কোনো সন্দেহ নাই। যেটা দিতে পারবেন না এইটাও যদি আমারে দেন। সুবহানাল্লাহ কয় না? কার বেড়া আমরা পারি না এমন কোনো জিনিস আসেনি বেড়া? পারি না বলতে কোনো জিনিস আসেনি? কি পারি না কয় যেটা পারতেন না এইটাও যদি দেন। কই কি পারতাম না দেখি কও। কয় ডান হাতে যদি সূর্য দেন, সুবহানাল্লাহ কয় না রে? কয় বাম হাতে যদি চন্দ্র দেন, পারবেন? আবার সবাই চুপ মেরে আছে। আল্লাহর নবী কয় ডান হাতে যদি সূর্য দেন, বাম হাতে যদি চন্দ্র দেন, খোদার কসম সূর্য দেওয়া যাবে, চন্দ্র দেওয়া যাবে, এক আল্লাহর পথ থেকে এই গোলামকে চুল পরিমাণ সরানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আমরা সেই নবীর উম্মত। গোটা পৃথিবীটা একদিকে, নিজের বংশধর চাচা চাচি জেডা জেডি ভাই বেড়াদর আত্মীয় স্বজন, গোটা মক্কা মদিনা জাজিরাতুল আরব, গোটা বিশ্ব একদিকে দাঁড়িয়ে, আর আমার নবী একাই অটল পাহাড়ের মতো একদিকে দাঁড়িয়ে সবার সামনে ঘোষণা করে দিলেন, সূর্য দেওয়া যাবে, চন্দ্র দেওয়া যাবে, এক আল্লাহর পথ থেকে সরানো যাবে না। হাতিমারার জমিন থেকে হাজারো জনতা আজকে রায় দিতে হবে, মামলা হবে, হামলা হবে, জাল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখো।
আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, আল কোরআনের আলো, সংসদে জালো,
আল কোরআনের আলো।
সবাই পড়ে আমিন। সবাই আমরা একমত ইনশাআল্লাহ। একটা জীবনের কোনো দাম আছে? ফিফরার যেমন একটা জীবন, আমরা সভাপতি হুজুরেরও তো একটাই জীবন, আমি মুশতাক ফয়েজির তো একটাই জীবন। এই জীবনে কত ফিফরা ডোলা দিয়া মারলাম, তা আমি মরি না দেখ কেন হন রইছি, মরলে তো আমিও শেষ। সুতরাং জীবনের কোনো দাম নাই, দাম হইল ইমান। ঠিক কিনা খাও? তাহলে আমাদের কি জীবন বাঁচান ফরজ না ইমান বাঁচান ফরজ? ইমান বাঁচানোর জন্য যা করা দরকার বাংলার মুসলমান তা করতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। সময় আসবে, ডাক আসবে, রাজপথ কাঁপিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। প্রস্তুত আমরা সবাই ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন, জোরে পড়ে আমিন। আল্লাহর খাস মেহরবানি, 35 বছর আমি ওয়াজ করি, 35 বছরের ভিতর হাতিমারা আর আশা হয়ে ওঠেনি। এটাই আমার জীবনের প্রথম আশা। যদিও আমি এখানে প্রথম এসেছি, কিন্তু আপনাদেরকে দেখে আমার মন সাক্ষী দিয়েছে আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা দোয়া না করে একটা লোক যাব না ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? রাজি আছেন সবাই? সবাই মিলে আমরা কয়েক মিনিটের ভিতরে দোয়া হবে, একটা লোকও দোয়া না করে যাব না ইনশাআল্লাহ। তার আগে আমার একটা আবদার আছে। আমার কাছে খবর এসেছে এ জনপদেরই একটা ভাই ক্যান্সারে আক্রান্ত, না ক্যান্সার, হ্যাঁ লিভার ক্যান্সার, লিভার ক্যান্সার মানে এটা হচ্ছে জীবন মৃত্যুর একটা সন্ধিক্ষণ। কিন্তু আমরা বিনা চিকিৎসা একটা মানুষকে হারিয়ে ফেলতে পারি না। সবাই মিলে যদি একটু চেষ্টা করি, আমার ভাইয়ের হাসি মুখটা যদি আবার দেখতে পাই, তাহলে নিজেরা প্লিজড হব, নিজেরা কৃতজ্ঞ হব, আল্লাহর দরবারের বিনিময় পাব। অলি অলি তে তবাও করতো না, দোয়াও লাগতো না, তেমনি অলি হইয়া বইয়া রয়েছে। আর কেউ আসেননি অলি হেন? কইলাম যে দোয়া কইরা যাও, আমরা যেহেতু গোনা আছে, তো তে কয় আমার গোনা নাই আর বইয়া থাম গীতা, তে আসতে গেছে ওই হেতার গোনা আছে, তে আইয়া বইছে। তে বুঝলো তুমি বুঝলা না। কিতা হইল? এক বিড়ি যে কইছিল আপনি আমার ঘরে কিতা হইলেন।
কথার কথা আর কি, ঠেলার লগে আইয়া পড়ছে। ভাইও, এটা যে আমি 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 বলে কথা না, যেখানেই মাহফিল হোক একবারে নিয়ত করে যাবেন, আখিরে মোনাজাত করে আসবো, ওয়াজ ভাল লাগুক আর না লাগুক। আমিন বলেন না কেন? আর আমি যেহেতু জোর করে ওয়াজ শোনাই, একজন লোককেও যে উঠতে দেই না, অনেকে বিরক্ত হয়। আমার আবার জিগায় যে হুজুর এত ঠেহা কি, যার হুনবতে হুনবো না ওইটা যাবো গা। আমি কই তোমার ঠেহা নাই, আমার ঠেহা আছে। কয় কি ঠেহা? আমি কই চিনি, মনে করেন এটার ভিতরে চিনি। আমি হুজুর কইলাম হুজুর হুজুর চিনি খান, তো উনি খুশি মনে চিনি খাইছে। তাহলে এটা কি তিতা লাগে না মিঠা লাগে? ওনারা আমি কইছি হুজুর হুজুর চিনি খান, উনি কয় হুম হুম হুম। উনি এমনি মুখ ঠুট সিফা দিয়া বইয়া রয়েছে। আমি কই ধর দুইজনে ধর। তখন দুইজনে ফিসমরা বান দিয়া ওনারে সামিজ দিয়া আগ করাইয়া তারপরে আমি কুদুর চিনি লাগাই দিছি। তিতা লাগবো না মিঠা লাগবো? চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিঠা, এটা বান্দা খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, ইচ্ছা করে শুনলেও উপকার, তার কন্যাইয়া শুনাইলেও উপকার। সুতরাং আমার এটা দায়িত্ব, যেহেতু আমি বুঝ জ্বালাইছি এটা উপকার, তুমি বুঝছো না। ছোটো ফলা পাইলে যে আগুন ধরতে যায়, আমি কই বাধা দেন কিতে, তারে সাইডায় না দিবেন, বুঝাই হোক না জিনিসটা কিতা। আরে যখন সাইডা দিছে তে মোমবাতি ধরতে গেছে, তখন তারে পিছিয়ে দেখো দুইটা লজেন না আর কত দরকার। বুঝ জ্বালাইছে তো কারবারটা কিতা? আপনারা তো কারবারটা কিতা বুঝছেন না দেখতে উঠেন, বুঝ জ্বালাইলে কন্যাইও ওখান তুলন কেন রইল, ঠিক কিনা কহ? পিটাইয়াও সরানো যাইতো না, জিম খেটটা বইয়া থাকতেন। আমি যদি কইতাম চইলা যান, তারপর আপনি বলবেন যে না হুজুর আমি দোয়া না করে যাব না, যদি বুঝ দেন, ঠিক কিনা কও? আমিন কর। তাহলে আমার একটা ছেলে দেখা গেল সে লিভার ক্যান্সারে আক্রান্ত। ছেলেরা এই মাহফিলটা করে নিজেরা নিজেরা, কোনো চাঁদা কালেকশন করে না, কিন্তু যেহেতু এই ছেলেটা অসুস্থ, তাদের সহযোগী, তাদের সহপাঠী এই গ্রামেরই সন্তান, ছেলেটার জন্য সকলের হৃদয় কাঁদে। আমরা ইচ্ছে করলে একটা মানুষকে, আমরা দেশের খাদ্য খারাপ, আমরা তারা মরার পরে জানাজার কাফনের কাফন লেগে টেহা দেয়, আর মরার আগে দিয়া চিকিৎসার লেগে একটা টেহা বার হয় না, ঠিক কিনা কম? দেখবা ধনী ধনী মানুষে লাশটারে রাস্তার কান্দা থালাই রাখছে, গাড়িওয়ালা বেড়া গাড়ি দাঁড় করাইয়া আরে মরে গেছে রে, দে 500 টাকা দিয়ে দে। তো এই 500 টাকা তুমি দিলেও যাতা থাকতে, তুমি দিছো মরার পরে ওই মাজারও যে টেহা দেয় আমরা, তারা খাদ্য খারাপ হয়ে গেছে। কেন? তেহা দিবা বেড়া মসজিদ, তেহা দিবা বেড়া মাদ্রাসা, তেহা দিবা এতিমখানা, মাজারও টেহা দিছো কিতা মুসলা জোটটা মোটটা গানজুডি হেতান রাইতের বেলা বইয়া সেরা যেই টেহা পাইছে কয় চাচেন কার বাগে কুদ্দুর গাঞ্জা ফোটে টেহারি ভাগ কর।
তো লাভ হইল কি তোমার? তুমি এতিমখানায় দাও, তুমি মাদ্রাসায় দাও, তুমি মসজিদে দাও, তুমি কেন দিলা? কার কাছে দিলা? যিনি কবরে শুয়ে আছেন তিনি বিরাট বড় আল্লাহর ওলি মনে করো, তো ওনার টেহার কি দরকার? ওনার টেহার কি দরকার? তুমি মাজারে টাকা দিলা কেন? টাকা দিবা তুমি মসজিদে, টাকা দিবা মাদ্রাসা। অসহায় এতিম, চিকিৎসা দরকার, বিধবা মায়ের কন্যার বিয়ে হয় না, তার জন্য আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমার ছেলেরা আসতেছে, একটা লুকো খালি যাওয়া যাবে না, আমার অনুরোধ, এবং উঠাও যাবে না। আমরা সবাই মিলে কয়েক মিনিটের ভিতর দোয়া করব। ভলেন্টিয়ার যারা আছো ভেতরে যাও, ভলেন্টিয়ার যারা ভিতরে যাও। ভাই 2 টিহা 5 টিহা দিয়েন না, অন্তত 500, 1000, 100, 200 এর নিচে নামবেন না। যাদের কাছে টাকা আছে এর নিচে নামবেন না। 500 দেন, 1000 দেন, 100 দেন, 200 দেন, পারেন। আজ হাঁটাহাঁটি করো না, সবাই বসো, দোয়া হবে এখন। তোমরা যাইতে যাইতে ফজরের আজান দিব, রেডি হইতে আছে।
পিছনে পিছনে যান না, পিছনে পিছনে আগে পিছনে যান।
পেছন দিক দিয়ে দুই তিনজনে যাও। এই ভলেন্টিয়ার যারা পেছনে আছো তোমরা আগাও, পাঞ্জাবির ভিতরে নিলেই তো হয়। ব্যাগ বিচারতে আছে, সামিয়ানা বিচারতে আছে, টেহা তুলতে। তাড়াতাড়ি করো, একটা লোকও ফাঁকা যাবেন না। আমার বিনয়ের সাথে মিনতি, আপনি 500টা টাকা দেন, আপনি 1000 টাকা দেন, আপনি মরে যাবেন না, কিন্তু মৃত্যু পথযাত্রী একটা মানুষ বেঁচে যাবে। আল্লাহ যদি হায়াত থাকে তার চিকিৎসা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আমরা প্রাণ ভরে দোয়া করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তাড়াতাড়ি করেন। এই দাঁড়ানো সবাই বসা যারা তারা দিচ্ছেন এখন না, এখন জি সবাই মিলে দেন, সবাই দেন। একজন, এই তোমরা দিছ, আপনারা দিছেন, সবাই দেন। এক এক ছোট বাচ্চা যারা 2টা টাকা হইলেও দিবা, বুট খাইতেছে টেহান চোহানতে 2টা দে, দাও তাড়াতাড়ি বার করো। যারা ছোট মানুষ বার করো, 2টা করে বার করো, বুটের টেহাতে দাও। ভাই উঠেন না, আপনারা আমার সাথে ওয়াদা করছিলেন কেউ যাবেন না, সবাই মিলে আমরা তওবা করব, কথা হয়েছিল। হ্যাঁ, টাকাগুলা যেগুলো উঠানো হয়েছে নিয়ে আসেন মঞ্চে, আর আমার সাথে সবাই তওবা করেন। তওবার আগে সবাই নামাজের মতো করে বসেন, সবাই নামাজের মতো করে বসেন। উঠেন না, কেউ যাইয়েন না। আহা, কতবার বলা যায়। সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছা অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হ্যাঁ আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। বন্ধুগণ, আমরা এখন দোয়া করব। অনেক রাত হয়ে গেছে, লম্বা সময় কথা হয়ে গেছে, এত লম্বা সময় কথা বলা যায় না। আপনাদের ধৈর্য বসা আমাকে মুগ্ধ করেছে, আমি খুশি হয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। আমি মন থেকে আপনাদের জন্য দোয়া। ভাই, এটাকে ব্যাগে ঢুকাই রাখেন, ওকে, বাকি তারা বসেন, বিরক্ত করেন না। সবাই আমরা এখন দোয়া করব। অনেকের আব্বা নাই, আম্মা নাই। ভাই, একটা কথা সবসময় মনে রাখেন, আমরা কিন্তু দুনিয়ায় থাকবো না, থাকার জন্য আল্লাহ আমাদেরকে আনেও নেই, আমরা একদিন চলে যাব, এটাই বাস্তবতা। আপনি সমাজে একটা অবস্থান নিয়ে চলবেন, সবসময় একটা অবস্থান রাখবেন। যেমন প্রিন্সিপাল হুজুর, এই এলাকায় একটা টিউবওয়েল কেউ বসাইতে গেলেও যেন হুজুরে জিজ্ঞেস করে, হুজুর টিউবওয়েলটা কোন জায়গায় বসাইলে ভালো হবে? এর মানে কি? এর মানে হচ্ছে মানুষের সাথে একটা সম্পৃক্ততা। সুবহানাল্লাহ বলবেন না? আপনি সবসময় পরামর্শ করবেন আলেম ওলামার সাথে। দয়া করে আজকে থেকে আলেম ওলামার সাথে পড়া। দুই ভাইয়ে ঝগড়া হয়েছে, আপনি হুজুরের কাছে গিয়া বলবেন যে হুজুর আমার ভাই আমার থাপ্পড় মেরেছে, ঝগড়া হয়েছে, এখন কি করব? তো হুজুরে কইবে আরে সারছে, এটা একটা ব্যাপার হইল নাকি, বসেন। অন হুজুর এগুল দিয়ে আপনারা চা দিছে, এগুল দিয়ে দপ্তরি ফাটাইয়া বড় ভাইয়ের খবর দিয়ে আনাইয়া দুই ভাইয়ের কুলাকুলি করে দিছে। আর বাটফাড়ের কাছে যদি বুদ্ধির লেগা যা, হাতে কইব বেড়া তখন কি আর সেই দিন আছে ভাইয়েরে ভাইয়ে মারে, বা হে তো ফুতেরে বাইরে সারতে পারে না, তুই তোর ভাই হইয়ে তোরে মারছে, পাঞ্জাবিটা লই এলো থানাত ল, একটা মামলা দিয়াই আর দিবনি থাপড়া জনমের রুচি মজাই নাই আমি দেখবি। এই হইল অসৎ বুদ্ধি, ঠিক কিনা কম? সমাজের জন্য কিছু করবেন। এই যে গত বন্যা গেল, আপনাদের কি কেউ বন্যায় পাইছে? বন্যায় তো মারাত্মকভাবে পাইছে। আর আমাদের গোমতী নদীর ওই পারে যখন ভাঙ্গা পড়লো, দেখেন আমি তো পিসা, আমি তো বইয়া থাকলেও ওঠে হ্যাঁ আই, আমার অনেক মুড়ি, আমি তো ঘরে শুয়ে থাই, আমার অন্য টেহা দিব। আমি হজ করতাম গেলে তাওয়াফ করতাম লইলেও যখন টেহা দেয় হইতা থাকলে যে বালা টেহা পায়, আমি এটা আমি ওখানে শিউ। কিন্তু আমি বইয়া খাওয়াই না মানুষ না, আমি মেহনত করে খাওয়াই না মানুষ, আমি অনেক কষ্ট করে খাই। আমি যখন দেখলাম বাংলাদেশে গোমতী নদীর উত্তর পাড়ে যখন ভাঙ্গা পড়লো, পানিতে ভেসে গেল, আমি 15 দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি মানুষগুলার ঘরে ঘরে বুক পানি কোমর পানি ভেঙে ভেঙে আমি মানুষদের দরজায় দরজায় গিয়ে খাবার দিয়ে আসছি। কত মানুষ আমার দিকে তাকাইয়া কাঁদছে, মুরব্বীরা আমার জড়াইয়া ধরছে, হুজুর আপনি পিসাব মানুষ, আপনি পানিতে নেমে গেছেন। আমি মনে মনে চিন্তা করছিলাম কতই না সুন্দর হতো আমার দেশের সকল পীর সাহেব যদি জনগণের খেদমতে এভাবে নেমে যেত, ঠিক কিনা কয়? কিন্তু আমরা তারা কেডায় জানি এমনি ঘুরাই দিছি, এটা আবার ঘুরা যাইতে খাদ্যটা তো খারাপ হয়েছে। আমরা তারা নিতে নিতে ওখান আর দেওয়ার অভ্যাসটা ভুল লাইছে, ঠিক কিনা কর? আপনি যান নাগাইশ দরবারে, আমার দাওয়াত দিতে গেছিল কে? কে গেছিল? আপনি? উনি জিজ্ঞেস করেন আমি কি করতেছি। আমার দরবারটা 18 একর এরিয়া, 1800 শতক। আমার এখানে 10টা প্রতিষ্ঠান। আমি নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, 20,000 স্কোয়ার ফিট হাসপাতাল, 6,000 লোক একসাথে নামাজ পড়বে একটা ভবনের ভিতরে। ওই মসজিদ এবং হাসপাতাল আমি একসাথে করতেছি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমিও পারতাম টাকা বানাইতে, আমিও টাকা তিতা লাগে না আমার কাছে, টাকা আমার কাছেও মিডা লাগে। কিন্তু আমি চিন্তা করে দেখলাম আমি আবার আসবো না বাংলাদেশে, আমি দুনিয়াতে আবার আসবো না, আল্লাহ একবারের জন্যই পাঠাইছেন। এই জন্য আমি চিন্তা করেছি জনপদের জন্য কিছু করা দরকার। আমারও যেহেতু মানুষে মানে, আমার কথা যেহেতু শুনে, আমার কিছু করা দরকার না। আমি তখন এই হাসপাতাল আর গিয়া মসজিদের চিন্তা করলাম। 10 জন ইঞ্জিনিয়ারকে দায়িত্ব দিলাম। আমি বিদেশে যে সফর করি বিভিন্ন দেশে, ওখান থেকে মসজিদ ভিডিও করে নিয়ে আসছি, ওদেরকে দেখালাম এরকম আলট্রা মডার্ন এবং এই প্যাটার্নে সুন্দর করে স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, সুন্দর করে একটা মসজিদের ডিজাইন করো। ওরা নিয়ে আসলো, আমি দেখলাম বিরাট বড়। আমি বললাম কত বড়? হুজুর একসাথে নামাজ পড়তে পারবে 6,000 লোক। মারহাবা বলবেন না? আমি জিজ্ঞেস করলাম এই মসজিদ করতে কত লাগবে? ওরা আমাকে বললো এই মসজিদ করতে লাগবে 15 কোটি টাকা। কয় কোটি? আমি সাংঘাতিক ডরাইছি, গরিব মানুষ, 15 কোটি টাকা কই পাবো? আমি ইঞ্জিনিয়ারে গেলাম, এই জীবনে 1 কোটি টাকা একখানো দেখছ? কই জি না হুজুর। আমি আমার কান যদি 15 কোটি তুল্লা দিয়ে বাজিয়ে গিতেছ, জীবনে 1 কোটি টাকা দেখছো না, আরেকবারের উপরে 15 কোটি তুল্লা দিছ, ঘটনা কি? কই হুজুর ডরাইয়েন না, নিয়ত করে নামেন। কি নিয়ত করব? আল্লাহ এলকা করলাম, আল্লাহ আমার কলবে ঢেলে দিলেন। আমি নিয়ত করলাম, আল্লাহ ও আল্লাহ, এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ।
25 লক্ষ টাকা আমি এক বছরে একখানো করছি, দিয়া মসজিদের কাম শুরু করছি। একতলার ছাদ হয়েছে জুন মাসের 1 তারিখ 24 সালে। ছাদের দিন সন্ধ্যার পরে মেইন চিফ ইঞ্জিনিয়ার যেটা, এটা আমার ডাক দিয়ে নিয়ে কয়, হুজুর ওই যে কইছিলাম 15 কোটি হইতো না। আমি কি তো হইতো না? কয় 15 কোটি হইতো না। আমি কি তো হইব? কয় 30 কোটি লাগবে। আমি কই এখানে একটা বাস আছে, দুইটা ফিডা দে। আমি মসজিদ করতাম, কইলাম কি কতক্ষণ ফি ঠালাইয়া। কই হুজুর ডরাইয়েন না, আল্লাহ দিব ইনশাআল্লাহ। আমি আজকে পর্যন্ত হিসাব মিলিয়ে দেখলাম 5 কোটি 30 লক্ষ টাকা আমার মসজিদের জন্য খরচ করেছি। মাল সামানা আছে, ব্যাংকে টাকা আছে, কত টাকা আছে, সহ্য করতেন পারতেন না। মারহাবা কর না কেন? আমার মসজিদের কাজ পুরা মতে চলতে আছে। আমি আগামী 2 তারিখে, আমি 29 তারিখে মালয়েশিয়া, ওমান এবং সৌদি আরব সফর শেষে বাংলাদেশে এসেছি। 2 তারিখে যাব সাউথ কোরিয়া, ওখানে ছেলেরা একটা মসজিদ করছে, উদ্বোধন করাবে আমাকে দিয়া, এজন্য সাউথ কোরিয়া যাব 2 তারিখে। 8 তারিখে আসবো, 12 তারিখে আবার হজে যাবো ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই, সবাই কনা আমিন। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি মাহফিল শেষ করে মসজিদের ছাদে গিয়ে উঠি রাইতের 2টা 3টা, দেখি যে কেউ জাগনা নাই। আমি আল্লাহর লগে কথা কই, আল্লাহ আমি তো ঘুমানোর টাইম পাইছি না, আর তুমি তো ঘুমাও না, তোমার তো ঘুম নাই, তো তোমারই জিগাই আল্লাহ আমি যদি মইরা যাই এই মসজিদটা কে শেষ করবে, তোমার কি চিন্তা? তা আল্লাহ তো কয় না, ভিতরে ভিতরে আবার আমি এ কই, আমি এ করণ লাগবো, তা আমার কুদ্দুর একটা দয়া কইরা আমার এদ্দুর হায়াত দাও যেন মসজিদরা কইরা এরপরে আমার এন্তেকাল হয়। আমিন কইতেন না? এটা আমার আল্লাহর কাছে চাওয়া। তা আবার কই আল্লাহ তুমি না তোমার দুস্থ কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। আমি নিজের চোখে দেখেছি, সারাদিন ভিক্ষা কইরা মহিলা মসজিদের কাছে দেওয়া যাইতে আছে, ফলাফল জিজ্ঞেস, এই এটা কি তারে নফিসা হুজুরে কিতা বানায়? বড় করে মসজিদ বানাইতে আছে। বেডিটা করছে কি চাউল টেহা জেডি পাইছে, সারা জীবন তো ভিক্ষা কইরা বাইতে নিলাম, আর যেটা দিয়া যাই গিয়ে কইয়া ঢাইলা দিয়া চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না?